স্লিপ করছে এটা আবার। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। তো আজকে সেজে গুজে দেখো তোমাদের দিদিভাই বেরিয়ে পড়েছে, নীলেশও বেরিয়ে পড়েছে, আর আমিও আছি ক্যামেরাম্যান পেছনে। তো আজকে কোথায় যাচ্ছি অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। চলো আজকে আমরা কল্যাণী যাবো, একদম রেডি।
আজকে ব্যাগটা খুব ভারী ভারী
ব্যাগটা ভারী হয়েছে, তো কল্যাণী যাবো, তাই জন্য একটু ব্যাগে একটু গোছগাছ করে নিতে হয়েছে, কারণ নীলেশ আছে, ওর জন্য অনেক কিছু প্যাকিং আমাদের করতে হয়। তো চলো আমাদের এই যে বাহনদেব এখানে রেডি। তো চলো বন্ধুরা, যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই যে ওই যে তোমাদের দাদা ভাই, এবছর আমাদের ওলট পালট হয়ে গেছে, সব ম্যাচিং ম্যাচিং, একটাও কিচ্ছু হয়নি।
এইটাই লাস্ট ট্রেন।
হ্যাঁ, ট্রেনও জানে।
এক ঘন্টা পরে ট্রেন আসবে।
ঠিক আছে, আমি নিয়ে বসবো। বাবাকে দে ততক্ষণ, বাবাকে দে, আমি তো উঠতে আমার ট্রেন লাগবে। ঠিক আছে চলো, দেখা হচ্ছে।
করো।
তো বন্ধুরা, আমরা এখন আগ্রা স্টেশনে চলে এসেছি। তোমাদের দিদিভাই দেখো খালি ট্রেন অপেক্ষা অপেক্ষায়, ট্রেন আসলেই তারপর ট্রেনে করে যাবো। চলো কোথায় যাই অবশ্যই তোমাদের সেখানে গিয়ে দেখাবো। তো ফাইনালি আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আগ্রা থেকে শিয়ালদা যাওয়ার ট্রেন। তো ট্রেনে ভিড়টা খালি দেখো, খুব একটা ভিড় নেই। আর আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি। এখন আছি আমরা কোথায় বলো তো বন্ধুরা? শিয়ালদা স্টেশনে। তো এই শিয়ালদা স্টেশন থেকে একদম ক্যানিং যাওয়া ট্রেন আমরা সঙ্গে সঙ্গে পেয়েও গেছি, আর একদম ফাঁকা।
বন্ধুরা, ফাইনালি আমরা কল্যাণী স্টেশনে চলে এসেছি। কল্যাণী যে দাসপাড়া স্টেশনে চলে এসেছি। আর ভিড় দেখো ট্রেনে, এতটা ট্রেনে মানে ফোন বার করতেই পারছিলাম না, এত পরিমাণে ভিড়। তো ভিড় কি বলবো, মানে বলার মতো না, প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে। চলো আমরা এখন এগিয়ে যাবো আইটিআই মোড়ের দিকে। চলো তোমাদের দিদিভাই দেখো মানে ট্রেনে ভিড়েতে ঘামে একসাথ। তো সিট আমরা যেহেতু পেয়ে গেছিলাম তো অসুবিধা হয়নি। তো চলো ট্রেনে থেকে নেবেই তোমার দিদিভাইয়ের খুব খিদে পেয়েছে, আর নীলেশে তারও। তো দেখো তোমার দিদিভাই আর নীলেশ বিরিয়ানি নিয়েছে, খেতে আরম্ভ করে দিয়েছে। চলো তো সাথে আমাকে একটু।
তো বন্ধুরা, তো আমরা আইটিআইয়ের দিকে যখন আগাচ্ছিলাম দেখলাম কালো মেঘে একদম আচ্ছন্ন হয়ে গেছে, আর ঝিরিঝিরি বৃষ্টি শুরু। আর এই যে তোমাদের দিদিভাই, সাথে একটা ছাতাও নিয়ে নিয়েছি আমরা। ও ভিজে যাচ্ছে নীলেশবাবু, আমাদের ছাতা দেখে নাও।
ফাইনালি বন্ধুরা আমরা এসে গেছি প্রায় কাছাকাছি, ওই যে চূড়া দেখা যাচ্ছে, আর এদিকে ভিড়টা দেখো, মানুষের এখানে ভিড়, আর বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে বুঝতেই পারছো কতটা অসুবিধা হচ্ছে। এই ভিড়ে ভিড়ে আমরা গুটি গুটি পাই এগিয়ে চলেছি সেই আইটিআই লুমিনাস ক্লাবের দিকে। তো চলো, এই ভিড়ে শত কষ্ট করে তোমাদের জন্য এই ভিডিও বানাচ্ছি, তার সঙ্গে আমরা উপভোগ করছি। তো চলো দেখি তোমরা এই ভিডিওতে তোমরা কতটা লাইক ও কমেন্ট করো। ওই যে দেখো খালি বন্ধুরা, দৃশ্যটা খালি দেখো, 160 থেকে 70 ফুটের যে দুর্গা মণ্ডপ, দারুণ অপূর্ব। তো চলো আমরা একটু পূজা মণ্ডপের দিকে এগিয়ে যাই। এদিকে এপারে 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 এপারে।
চুলে লাগছে।
ছাতা
প্লাস্টিক অবর্জ্য পদার্থ। প্লাস্টিক বর্জ্য পরিবেশে দীর্ঘস্থায়ী ক্ষতিকর প্রভাব সৃষ্টি করে। প্লাস্টিক বর্জ্যের জন্য ও পরোক্ষভাবে ক্ষতি করে।
ভাবি জাগাও, মাথা জাগাও।
তাই প্লাস্টিকের ব্যবহার আজ থেকেই করুন বর্জন।
তো বৃষ্টিটা একটু হালকা হতেই সবাই ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়েছে পূজা মণ্ডপের প্রতিমা দর্শন করতে। তো ভিতরে পূজা মণ্ডপের ভিতরে কী আছে সেগুলো সবাই জেনে উৎসুক, তো আমরা উৎসুক। তো চলো পূজা মণ্ডপের ভিতরে আমরা এখন প্রবেশ করি।
হ্যাঁ, ফু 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 ফু, আগে ফু ফু ফু। ও ঠাকুরের বাচ্চা দেখেছি, ছাতা বন্ধ কর।
তো প্রতিমা দর্শন করে আমরা এখন সেই এগরোল দোকানে আবার এসে দাঁড়িয়ে আছি, কেন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। তো এরপর যাব আরেকটা মণ্ডপ।
তো বন্ধুরা, কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবে ভিড় পূজা মণ্ডপ দেখলাম। তো এখনও বৃষ্টি ভিজছি। তো এখন আমরা কোথায় আছি বলো তো বন্ধুরা? আমরা আছি এখন কল্যাণী রথতলা প্রেম মন্দির দেখতে। তো চলো তোমাদেরকেও দেখাবো। সাথে এই বৃষ্টি ভেজা ওয়েদারে আমরাও এখন বেরিয়ে পড়েছি। একমাত্র নীলেশই ঠিক আছে। ভাবি কেমন আছো? নীলেশই ঠিক আছে, কেন বুদ্ধি করে রেনকোটটাও নিয়ে নিয়েছিলাম, তাই জন্যে নীলেশকে ভিজতে হয়নি, কিন্তু আমরা পুরো ভিজে গেছি। আর ভিজে গেছি মানে ঠাকুর দেখবো না এটা কিন্তু নয়, একদম ভুল। তো আমরা ঠাকুর দেখবো তারপর বাড়ি যাবো। তো চলো প্রেম মন্দির দেখবো, এসে গেছে ওই যে সামনে, চলো দেখা যাক বন্ধুরা।
কল্যাণী সেই রথতলার পূজা মণ্ডপ আমরা এখন এসে পৌঁছে গেছি একদম সম্মুখে। তো এখানে খুব একটা ভিড় নেই, অল্প ভিড়, হালকা বৃষ্টি হচ্ছে না হওয়ার মতনই, তবু ছাতা মাথায় আছে আমাদের হাতে। আর ওই যে সামনে একদম কাছাকাছি আমরা এসে পৌঁছে গেছি একদম প্রেম মন্দিরের সামনে। আর বৃষ্টির কারণে ইলেকট্রিক যাতে শর্ট সার্কিট না হয় সেই জন্য পুজো মণ্ডপে যে লাইট সেটা অফ করে রেখেছে। তো বাইরের লাইটটা জ্বেলে রেখেছে, কিন্তু পুজো মণ্ডপের যে লাইট সাজানোর জন্য রয়েছে সেগুলো পুরো অফ করা আছে। তো তা যতটা ভালো লাগা দরকার ততটাই ভালো লাগছে, দারুণ অসাধারণ। আর ভিড় মোটামুটি আছে, খুব একটা হালকা বলা যায় না। তো চলো আমরা একটু এগিয়ে সামনে দেখি কি আছে পূজা মণ্ডপের ভিতরে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা ফাইনালি প্রতিমা দর্শন করে আমরা এখন দাঁড়িয়ে আছি কল্যাণী রেল স্টেশনে। তো এখান থেকে ট্রেন ধরে সোজা আমরা আজকে বাড়িতে ফিরবো। তো রাত অনেক হয়েছে, দেখি শিয়ালদা থেকে আবার বজবজ যাওয়ার গাড়ি পাই কিনা ধরতে। তো রাতটা অনেকই হলো, আর বেশি কথা বলতে পারছি না। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো।
এত বৃষ্টি হচ্ছে, খুব একটা তেমন দেখাতে পারলাম না গো, কি বলবো, যাই হোক।
হ্যাঁ, বৃষ্টির কারণে বেশি দেখাতে পারলাম বন্ধুরা। তো পুজোর আরও ভিডিও পেতে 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 চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। তো আজকের মতন টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।